নিজের কোনো বান্ধবীকে নিজের হাজব্যান্ডের সাথে পরিচয় করিয়ে দেওয়ার আগে একবার হলেও আমার এই কথাগুলো শুনে যাবেন, আশা করছি উপকার হবে। মুনিয়া, সে আমার বেস্ট ফ্রেন্ড। তার সাথে আমি আমার সুখ দুঃখের সব গল্পই শেয়ার করি। তার সাথে কাটানো সব গল্প সবকিছু আমার স্বামীর সাথেও আমি শেয়ার করি। তার অনেক প্রশংসা করি, তার ভালো দিকগুলো আলোচনা করি। আর মুনিয়ার কাছেও আমি সব কিছু শেয়ার করি, আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে, সে কতটা ভালো মানুষ, কত টাকা ইনকাম করে। আজ আমার বিয়ের দ্বিতীয় বছর। আমাদের সম্পর্কটা খুবই ভালো যাচ্ছে। আমার স্বামী তুহিন আমাকে খুবই ভালোবাসে। যেহেতু আমাদের রিলেশনের বিয়ে, ভালোবাসাটাই স্বাভাবিক। আমাদের সম্পর্কটা খুব ভালোই যাচ্ছে। একদিন কি যেন হলো, মুনিয়া হুট করে আমাদের বাড়িতে চলে আসলো। ওর নাকি কি বিপদ হয়েছে, ও আমাদের বাড়িতে আশ্রয় চাইলো। আমিও ওকে কোনো শাকপাচ না ভেবে আশ্রয় দিয়ে দিলাম। মুনিয়া আমাদের বাড়িতে আছে প্রায় 6 মাস হয়ে গেল। আমি যখন বাড়িতে থাকতাম না, তখন মুনিয়া আর তুহিন একসাথে গল্প করতো, একসাথে ঘুরতে যেত। আমার ওদেরকে কখনোই সন্দেহ হয়নি, যেহেতু আমি তাদেরকে অনেক বিশ্বাস করতাম। তুহিন যখন বাড়িতে থাকতো না, তখন মুনিয়ার সাথে আমার সময়গুলো ভালোই কেটে যেত, একা একা ফিল হতো না। আমার হাজব্যান্ড তুহিন ধীরে ধীরে কেমন যেন পরিবর্তন হতে শুরু করলো। ও আমাকে আর আগের মতো সময় দিচ্ছে না, আমাকে আর আগের মতো ভালোবাসছে না। আমার কথাতে সে খুবই বিরক্ত হয়। একদিন এই বিষয় নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়। আমি বুঝে উঠতে পারছিলাম না কেন তুহিন এরকম করছে। তখন আমি তাকে জিজ্ঞাসা করি, তুহিন তুমি কি চাও? তখন তুহিন আমার হাতে ডিভোর্স লেটার ধরিয়ে দিয়ে বলে, আমি তোমার সাথে আর থাকতে চাই না। ওর এই কথা শুনে যেন আমি আকাশ থেকে পড়েছিলাম। কি এমন হলো আমাদের মাঝে যে ও আর আমার কাছে থাকতে চায় না, আমার সাথে সংসার করতে চায় না। ওর কথা শুনে আমি রাগ করে আমার বাবার বাড়িতে চলে যাই। ডিভোর্স লেটার যেহেতু দিয়েই দিয়েছে, সেক্ষেত্রে তো আর আমাদের সংসার করা হয় না। কিছুদিন পরে জানতে পারি মুনিয়া আর তুহিন রিলেশনে আছে, তারা নাকি কিছুদিন পরে বিয়ে করবে। তার কিছুদিন না যেতেই তারা বিয়ে করে ফেলে, আর আমি হয়ে যাই একা। তাই বলে বান্ধবীর সাথে নিজের হাজবেন্ডকে পরিচয় করিয়ে দেওয়ার আগে একবার হলেও চিন্তা করবেন। বাড়িতে কেউ দুধ কলা দিয়ে কালসাপ পালবেন না। এই গল্পটার সাথে আমার জীবনের কোনো মিলই নেই। আসলে গল্পটা পুরোটাই কাল্পনিক, আমার নিজের লেখা। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।